হ্যালো গাইস, কে আছেন? প্লিজ SMS করুন। তো এই মুহূর্তে যিনি দেখছেন, তো এই মুহূর্তে রয়েছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কবে কোন পরীক্ষা, তো তার সংক্রান্ত ব্যাপারে বলবো, ঠিক আছে? রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে, এই সংক্রান্ত ব্যাপারে আজকের লাইভটি করছি। যাই হোক, সঙ্গে থাকুন এবং যদি ভালো লাগে একটি লাইক দেন। তো প্রথমে বলে রাখি যে পিএসসি WBCS 2024, যার প্রিলিমিনারি পরীক্ষা তারিখ রয়েছে 7ই সেপ্টেম্বর 2025, যার ওয়েবসাইটটি বলছি www.wbpsc.government.in। এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু পুরো ডিটেলসটি পেয়ে যাবেন। আবারও বলছি, পিএসসি WBCS 2024 যে প্রিলিমিনারি পরীক্ষা তারিখ কিন্তু 7ই সেপ্টেম্বর, যার ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.government.in। এই ওয়েবসাইটে গিয়ে পুরো ডিটেলসটি পেয়ে যাবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে বা SMS করতে পারেন। আর সেই সঙ্গে বলে রাখি, যারা কলকাতা পুলিশ কনস্টেবল পদের যে প্রিলিমিনারি যে পরীক্ষা দিয়েছিলেন, তাদের কিন্তু পরীক্ষা রয়েছে 18/5/2025।
পরীক্ষার তারিখ রয়েছে, যার ওয়েবসাইটটি বলছি www.wbpolice.government.in। ওই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু পুরো ডিটেলসটি পেয়ে যাবেন। আবার একবার বলছি যে কলকাতা পুলিশের যে কনস্টেবল পদের যে প্রিলিমিনারি পরীক্ষা যে তারিখ ঠিক হয়েছে 18/5/2025, যার ওয়েবসাইটটি আবার বলছি www.wbpolice.government.in। এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু পুরো ডিটেলস পেয়ে যাবেন। আর যারা দেখছেন SMS করতে ভুলবেন না এবং সেই সঙ্গে বলে রাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের যে প্রিলিমিনারি পরীক্ষা তারিখ হবে 18 জুন 2025। আবারও একবার বলছি, ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের যে প্রিলিমিনারি পরীক্ষা তারিখ রাখা হয়েছে 18 জুন 2025, যার ওয়েবসাইটটি বলছি www.upsc.government.in। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আপনাদের ডিটেলসটি পাবেন। তো যারা রয়েছেন প্রত্যেককে বলবো আমার চ্যানেলটিকে ফলো করুন এবং প্রতিনিয়ত আমি একটু করে ভিডিও ছাড়ি আর চাকরি সংক্রান্ত ব্যাপারে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই সে কমিউনিটি সেন্টারে গিয়ে প্রশ্ন করবেন এবং সকল তথ্যের গুরুত্ব আপনাদেরকে SMS সহকারে দেব। আর ইউপিএসসি কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস, যাকে আমরা বলি সিডিএ, যার পরীক্ষা হবে 13ই এপ্রিল। আরেকবার বলে দিচ্ছি, ইউপিএসসি এর কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস সিডিএ এর পরীক্ষা 13ই এপ্রিল 2025 তারিখ অনুষ্ঠিত হবে, যার ওয়েবসাইটটি হচ্ছে www.upsc.government.in। এই ওয়েবসাইটে গিয়ে ডিটেলসটি জেনে নেবেন। তো পরীক্ষা কিন্তু হবে 13ই এপ্রিল 2025, ঠিক আছে। আর ইউপিএসসি ন্যাশনাল ডিফেন্স সার্ভিস, যাকে আমরা সোজা কথায় বলে থাকি এনডিএ পরীক্ষা, কিন্তু এনডিএর পরীক্ষাটি হবে 13ই এপ্রিল 2025। আবারও বলছি, 13ই April 2025 UPSC national defence service, যাকে আমরা সোজা কথায় বলে থাকি এনডিএ, যার পরীক্ষা অনুষ্ঠিত হবে 13ই এপ্রিল 2025। আর এই ওয়েবসাইটটা বলছি www.upsc.government.in। এই ওয়েবসাইটে এসে কিন্তু আপনি আপনার ডিটেলস জানতে পারবেন। আর সে সঙ্গে বলে রাখি, যারা পিএসসি ক্লার্কশিপ 23 যে পার্টের যে পরীক্ষা, যার পরীক্ষা তারিখ রাখা হয়েছে 15ই জুন 2025। কবে রাখা হয়েছে? 15ই জুন 2025, ঠিক আছে। যার ওয়েবসাইটটি হচ্ছে www.wbpsc.government.in। এই ওয়েবসাইটে এসে আপনি কিন্তু পুরো ডিটেলসটি পেয়ে যাবেন। তো বোঝাতে পারলাম রাজ্য এবং কেন্দ্র সরকারের কবে কোন পরীক্ষা রয়েছে। আর কেউ যদি আগে থেকে অ্যাপ্লিকেশান করে থাকে, কোনো সম্বন্ধে আমাকে কমিউনিটি সেন্টারে SMS করুন, আমি আপনাদের ডিটেলসটি দেব, ঠিক আছে। আরেকটি রয়েছে পিএসসি যে ক্লার্কশিপ 23 পার্ট 23 যে পরীক্ষা 15 জুন কিন্তু হবে, যার ওয়েবসাইটটি হচ্ছে www.wbpsc.government.in। এই ওয়েবসাইটে এসে আপনি পুরো ডিটেলসটি পেয়ে যাবেন। আর আরও এক্সাম রয়েছে যে স্টেট ব্যাংকের যে প্রবেশনারি অফিসার পদের, প্রবেশনারি যে অফিসার পদ যারা অ্যাপ্লিকেশান করেছিলেন, যে সমস্ত যোগ্য চাকরি কৃতি মেধাবী ছাত্র কিংবা ছাত্রী প্রত্যেককে বলল আপনাদের পরীক্ষাটি 28শে ডিসেম্বর 2025 অনুষ্ঠিত হবে। আরেকবার বলে দিচ্ছি, 28শে ডিসেম্বর 2025 PSC clerkship 24 পার্টের পরীক্ষা কিন্তু 28শে ডিসেম্বর 2025 অনুষ্ঠিত হবে, যার ওয়েবসাইটটি আরেকবার বলছি www.wbpsc.government.in। ওয়েবসাইটে এসে আপনারা আপনাদের ডিটেলসটি পেয়ে যাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে SMS করুন, আমি যথার্থভাবে আপনাদেরকে সাহায্য করব। আর যারা লাইভে রয়েছেন প্রত্যেককে বলবো একটি অন্তত লাইক দিন। এবং আর পিএসসি যে মিসলেনিয়াস যে সার্ভিস 2023-এর যে মেন পরীক্ষা 28শে মে 2025 অনুষ্ঠিত হবে। তাহলে বললাম কি, পিএসসি মিসলেনিয়াস সার্ভিস যে 2024 যার প্রিলিমিনারি পরীক্ষা হবে, সরি, পিএসসি মিসলেনিয়াস সার্ভিস 2024 পরীক্ষা 23শে নভেম্বর 2025 অনুষ্ঠিত হবে, যার ওয়েবসাইট হচ্ছে সেই যে www.wbpsc.government.in। ওয়েবসাইটে এসে আপনি কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। তাহলে একবার বলেছি যে পিএসসি মিসলেনিয়াস সার্ভিস 2024 প্রিলিমিনারি পরীক্ষা 23শে নভেম্বর 2025 অনুষ্ঠিত হবে, যার ওয়েবসাইটটি আরেকবার বলছি www.wbpsc.government.in। ওয়েবসাইটে এসে আপনি আপনার ডিটেলসটি পেয়ে যাবেন, ঠিক আছে। আর পিএসসি মিসলেনিয়াস সার্ভিস 2023 এর কিন্তু মেন পরীক্ষা, সেই মেন পরীক্ষা হবে 28শে মে 2025, ঠিক আছে। এটা 23-এর কিন্তু মে পরীক্ষাটি হবে, মেন্স যে পরীক্ষা 28শে মে 2025 অনুষ্ঠিত হবে। আর যার সাইটটা হচ্ছে www.wbpsc.government.in। এই ওয়েবসাইটে এসে যদি কোনো প্রশ্ন থাকে আপনি কিন্তু ওখানে দেখে নিতে পারেন। আর সে যদি আর কোনো এক্সট্রা আপনার প্রশ্ন থাকে তাহলে আমার ওয়েবসাইটে এসে, সরি, আমার চ্যানেলে এসে কমিউনিটি বক্সে একটি SMS করুন, তো আপনি কিন্তু আপনার ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে। আর পিএসসি যে মোটর ভেহিক্যাল যে ইন্সপেক্টর নন টেক 2024 পরীক্ষা যারা অ্যাপ্লিকেশান করেছিল, আবার একবার বলছি, PSC motor vehicle inspector non tech 2024-এর যে পরীক্ষা 9ই নভেম্বর 2025 অনুষ্ঠিত হবে। তারিখটি আরেকবার বলছি, 9 নভেম্বর 2025 অনুষ্ঠিত হবে PSC motor vehicle inspector non tech 2024, যার সাইটটা আরেকবার বলছি, ww.wbpsc.government.in। এই ওয়েবসাইটে এসে আপনি কিন্তু ডিটেলসটি জেনে যেতে পারেন, ঠিক আছে? আর PSC motor vehicle inspector tech 2024-এর পরীক্ষা, আরেকটি পরীক্ষা রয়েছে 16ই নভেম্বর 2025। এটা ইন্সপেক্টর টেক, আর আগেরটা বলেছিলাম নন টেক, কথাটা ভালো করে বুঝবেন। PSC motor vehicle inspector non tech 2024 এর পরীক্ষা কিন্তু 9ই নভেম্বর অনুষ্ঠিত হবে 2025 সালে, ঠিক আছে? আর যা সাইটটা আরেকবার হচ্ছে ww.wbpsc.government.in। এই ওয়েবসাইটে এসে এই যে পিএসসি মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর যে নন টেক, পুরো ডিটেলসটি পেয়ে যাবেন। আর পিএসসি যে মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর, এটা হচ্ছে টেক, কথাটা ভালো করে বোঝার চেষ্টা করুন, ইন্সপেক্টর টেক 2024, যার পরীক্ষা অনুষ্ঠিত হবে 16ই নভেম্বর 2025 এবং যার ওয়েবসাইটটা হচ্ছে ww.wbpsc.government.in। এই ওয়েবসাইটে এসে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ওয়েবসাইটটিকে ফলো করে বা অনুসরণ করে প্রত্যেক যোগ্য চাকরি মেধাবী কিংবা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন প্রত্যেককে বলবো আপনারা কিন্তু WBPSC যে .government.in ওয়েবসাইটে এসে আপনারা মূল তথ্য পেয়ে যাবেন। সেই সঙ্গে বলে রাখি যে রাজ্য এবং কেন্দ্র সরকারের এই মুহূর্তে কোন কোন পদে অ্যাপ্লিকেশান চলছে চাকরি সংক্রান্ত ব্যাপারে, তো তার একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। তো চলে আসছি প্রথম, ঠিক আছে, পিএসসির মাধ্যমে এই মুহূর্তে নিয়োগ চলছে অডিট অ্যাকাউন্টস অফিসার। পিএসসির মাধ্যমে এই মুহূর্তে নিয়োগ চলছে, পিএসসির মাধ্যমে এই মুহূর্তে নিয়োগ চলছে অডিট অ্যাকাউন্টস অফিসার, যোগ্যতা কিন্তু গ্র্যাজুয়েশনের উপর, ঠিক আছে। ওয়েবসাইটটি হচ্ছে আরেকবার PSC www.pscwbapplication.in। এই ওয়েবসাইটে গিয়ে যারা গ্র্যাজুয়েশন করে বসে আছেন প্রত্যেককে বলবো যোগ্য চাকরি মেধাবী প্রার্থীকে যে আপনারা এই মুহূর্তে যে অডিট অ্যাকাউন্টস যে অফিসার নিয়োগ চলছে গ্র্যাজুয়েটের উপর, ওখানে গিয়ে ফর্মটি ফিল আপ করুন। এছাড়া রয়েছে CISF FA constable tradesman, আরেকবার বলছি CISF A constable tradesman মাধ্যমিক পাশের উপর। তো শূন্যপদ রয়েছে 1161টি হয়েছে।
তো এই মুহূর্তে এখানে ফর্মটি ফিল আপ চলছে। যারা অ্যাপ্লিকেশান করবেন প্রত্যেককে বলবো যে সিআইএফএস যে এসের যে ওয়েবসাইট রয়েছে ওখানে গিয়ে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। ওয়েবসাইটটা আরেকবার বলে দিচ্ছি, cisfrecft.cisf.government.in। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আপনাদের ডিটেলসটি পেয়ে যাবেন। আর কৃষি দপ্তরের লেকচার মাস্টার ডিগ্রি, ঠিক আছে, কৃষি দপ্তরের লেকচার মাস্টার ডিগ্রি এই মুহূর্তে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে। তো এটি চলবে 19/3/2025, যার ওয়েবসাইটটা বলছি ডব্লু ডব্লু ডট, সরি একটু ভুল হলো, আর কৃষি দপ্তরের যে লেকচার যার মাস্টার ডিগ্রি থাকতে হবে অ্যাপ্লিকেশান করতে হলে, যার অ্যাপ্লিকেশানের শেষ তারিখ হচ্ছে, এই মুহূর্তে চলছে অ্যাপ্লিকেশনের শেষ তারিখ 21/5/2025, যার ওয়েবসাইটটা হচ্ছে ww.asrb.org in। এই ওয়েবসাইটে এসে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবেন, ঠিক আছে। আর যারা ভিডিওটি দেখছেন প্রত্যেককে বলবো একটি অন্তত লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আমাকে SMS করে জানান, ঠিক আছে। আর দক্ষিণ মধ্য রেলে যে অ্যাপ্রেন্টিস যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক সঙ্গে আইটিআই, সিট সংখ্যা রয়েছে 835 এবং শেষ তারিখ রয়েছে 25/3/2025, যার ওয়েবসাইট রয়েছে www.apprenticeship.org। এই ওয়েবসাইটে এসে আপনি কিন্তু দক্ষিণ পূর্ব মধ্য রেলে যে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক আইটিআই ট্রেডের উপর অ্যাপ্লিকেশানটি করতে পারবে, তার সিট সংখ্যা রয়েছে 1835, বোঝাতে পারলাম। আর অপরটি রয়েছে নৌবাহিনী জাহাজ মেরামতি সংস্থায় অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে। আরেকবার বলছি, নৌবাহিনীর সংস্থায় জাহাজ মেরামতি সংস্থায় অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে। মাধ্যমিক এবং আইটিআই যোগ্য চাকরি যে সমস্ত ছাত্র রয়েছেন কিংবা ছাত্রী রয়েছেন, সেখানে কিন্তু সিট সংখ্যা রয়েছে 240টি, যার শেষ তারিখ 25/3/2025, যার ওয়েবসাইটটা হচ্ছে nsticalicut dot, আরেকবার বলছি nsticalicut.dgt.government.in। এই ওয়েবসাইটে গিয়ে নৌবাহিনী যে জাহাজ যে মেরামতি সংস্থায় যে অ্যাপ্রেন্টিসটি চলছে ওখানে ফর্মটি ফিল আপ করতে পারবে, ঠিক আছে।
জলটা একটু খেয়ে নিচ্ছি। আর সেই সঙ্গে বলে রাখি, Power Grid Corporation field supervisor, এখানে কিন্তু ডিপ্লোমা পাসদের কাছ থেকে ফর্মটি অ্যাপ্লিকেশন চাওয়া হয়েছে। আরেকবার বলছি, পাওয়ার গ্রিড কর্পোরেশনের ফিল্ড সুপারভাইজার ডিপ্লোমা, যারা ডিপ্লোমা করেছেন তাদের কাছ থেকে কিন্তু নেওয়া হয়েছে, যার শূন্য পদের সংখ্যা কিন্তু 28 জন এখানে রাখা হয়েছে এবং এটি চলবে শেষ তারিখ 25/3/2025, ঠিক আছে? যারা অ্যাপ্লিকেশনটি করবেন প্রত্যেক বলছি আপনারা আপনাদের যে ওয়েবসাইটটি বলছি www.powerindia.com, এই ওয়েবসাইটে এসে আপনি কিন্তু আপনার যে পাওয়ার গ্রিড কর্পোরেশন যে ফিল্ড সুপারভাইজার পদে কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এটি অ্যাপ্লিকেশন করতে হলে ন্যূনতম আপনাকে ডিপ্লোমা পাস হতে হবে যে কোনো শাখায়। আর দক্ষিণ মধ্য রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে কেবলমাত্র মাধ্যমিক এবং আইটিআই পাস যোগ্য প্রার্থীদের কাছ থেকে, যার সিট সংখ্যা রয়েছে 1003 এবং এই মুহূর্তে ফর্মটি ফিল আপ চলছে, যার ওয়েবসাইটটি আরেকবার বলে দিচ্ছি, www.apprenticeshipindia.government.in, এই ওয়েবসাইটে এসে আপনি কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবেন। আর CISRA technical assistant, আরেক বলছি CISRA technical assistant, এই পদের ক্ষেত্রে যারা অ্যাপ্লিকেশনটি করবেন আপনাকে যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা, যার শেষ তারিখ রাখা হয়েছে 43 জনকে এখানে নেওয়া হয়েছে। এই মুহূর্তে ফর্মটি ফিল আপ চলছে। যারা অ্যাপ্লিকেশন করবেন CISRA technical assistant, ঠিক আছে, যার ওয়েবসাইটটা আর বলছি www.nalres.in, এই ওয়েবসাইটে এসে আপনি কিন্তু CIS যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ডিপ্লোমা কোর্সের উপর যে ফর্মটি ফিল আপ চলছে ফর্মটি ফিল আপ করতে পারবেন, ঠিক আছে। আর UPSC CAPF পরীক্ষার মাধ্যমে যে অফিসার নিয়োগ চলছে এটা কেবলমাত্র গ্র্যাজুয়েশনের উপর। আরেকবার বলছি, UPSC CAPF পরীক্ষার মাধ্যমে যে অফিসার নিয়োগ চলছে গ্র্যাজুয়েট লেভেলের উপর, যার সিট সংখ্যা রয়েছে 357 জন এবং এই মুহূর্তে অ্যাপ্লিকেশনটি চলছে। তাই যারা যারা এই upsconline.nic.in ওয়েবসাইটে এসে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবে। তো এই ছিল আপনাদের জন্য রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন শূন্যপদ, কবে কোন পরীক্ষা হবে তার সংক্রান্ত একটু নোটিফিকেশন। তো যারা রয়েছেন প্রত্যেককে বলবো একটি অন্তত লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে আমার চ্যানেলে গিয়ে ওখানে গিয়ে আপনি প্রশ্ন লিখতে পারেন। আর রাজ্য এবং কেন্দ্র সরকারের কবে কোন পরীক্ষা আরেকবার বলে দিচ্ছি যে পিএসসি ডব্লিউবিসিএস 2024 যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল, তারপর যে প্রিলিমিনারি পরীক্ষা তার তারিখ রাখা হয়েছে 7ই সেপ্টেম্বর 2025, ঠিক আছে। আর কলকাতা পুলিশের কনস্টেবল পদের যে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে 18/5/2025 এবং ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিস পদে যে প্রিলিমিনারি পরীক্ষা হবে 8ই জুন 2025। যিনি রয়েছেন অন্তত একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যদি না থাকে। আর ইউপিএসসি বা ন্যাশনাল ডিফেন্স সার্ভিস, যাকে আমরা বলি এনডিএ, তো এর পরীক্ষা রাখা হয়েছে 13ই এপ্রিল। আবারও বলছি, UPSC national defence service NDA এর পরীক্ষা রাখা হয়েছে 13ই এপ্রিল 2025, যার ওয়েবসাইটটা বলছি www.upsc.government.in। এই ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু যে ইউপিএসসির যে ন্যাশনাল ডিফেন্স সার্ভিস যা এনডিএর যে পরীক্ষা, এই সংক্রান্ত ব্যাপারে তোমরা ডিটেলস পেয়ে যাবে। আর পিএসসির ক্লার্কশিপ 24 যে পার্ট, তার পরীক্ষা হবে 28শে ডিসেম্বর 2025, যার ওয়েবসাইটটি হচ্ছে www.wbpsc.government.in। এই ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু ডিটেলসটি দেখে নেবে। আর পিএসসি মিসলেনিয়াস সার্ভিস 2023-এর মেন পরীক্ষা হবে 18ই মে। কবে বললাম? পিএসসি মিসলেনিয়াস সার্ভিস 2023-এর মেন পরীক্ষা হবে 18ই মে 2025, যার ওয়েবসাইটটি হচ্ছে www.wbpsc.government.in, এখানে একটু দেখে নেবেন। আর পিএসসি মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর, এটা নন টেক, এর এক্সাম কিন্তু 9 নভেম্বর 2025 অনুষ্ঠিত হবে। www.wbpsc.government.in এই ওয়েবসাইটে এসে যে মোটর ভেহিক্যাল যে ইন্সপেক্টর নন টেক, যার পরীক্ষা রাখা আছে 9 নভেম্বর, এই সংক্রান্ত ব্যাপারে আপনি জেনে যাবেন। আর পিএসসি মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর, এটা কিন্তু কেবলমাত্র টেক 2024, 16ই নভেম্বর 2025, এই পরীক্ষার তারিখ রাখা আছে 16ই November 2025। PSC motor vehicle inspector tech 2024 16ই November রাখা হয়েছে এবং যার ওয়েবসাইটটি আছে www.wbpsc.government.in। এই ওয়েবসাইটে এসে রাজ্য এবং কেন্দ্র সরকারের যে পরীক্ষা রয়েছে ডিটেলসটি পেয়ে যাবেন, যার পরীক্ষার তারিখ রাখা আছে 16ই নভেম্বর 2025। তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো সময় কম, আপাতত চলে আসছি। আগামীকাল ঠিক এই সময়ে আধ ঘন্টার জন্য আপনাদের সামনে একটি লাইভ নিয়ে প্রোগ্রাম নিয়ে আসবো। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থাকবেন, নমস্কার।